আলাইকুম। মেলা আমাদের বাসার পাশে যে গার্ডেন, সেই গার্ডেন থেকে কত সুন্দর করে সাজানো হচ্ছে দেখুন। খুব সুন্দর করে আঙ্গুরের যে বাগান, সেই বাগানটা একটা পোস্টার দিয়ে কত সুন্দরভাবে যে তারা ছবিটা পোস্টারিং করেছে দেখুন। পুরা একটা আঙ্গুর, আমাদের এখানে যে আঙ্গুরের যে বাগানটা থাকে পাহাড়ের গা ঘেঁষে, ঠিক ওই রকমভাবেই এই ইয়াটাই পোস্টারটা করেছে। দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি।
Grazie intanto, eh. Ciao.
ঠিক আমরা যখন ট্রেন থেকে দেখি আঙ্গুরের বাগানটা অবিকল এরকম দেখা যায় বাগানটা।
Abbiamo le pagine su Facebook se vi interessa informare, perché facciamo tante iniziative letterarie, musicali, dibattiti, tutto facciamo.
বড় বড় drum, এখানে আঙ্গুর রাখা হবে এবং মানে আঙ্গুরের যে থেকে যে ওয়াইনটা তৈরি করবে সেই ওয়াইন রাখবে, আর এই বক্সগুলোতে ভরে ভরে আঙ্গুর এখানে রেখে দিবে, সবাই নিবে, খাবে, সব ফ্রি ফ্রি। সেদিন আমি যে দেখিয়েছিলাম ডালিম, দেখুন এই যে এখানে ভরা ডালিম, পুরা মারিনো এই শহরটাই সুন্দর করে সুসজ্জিত করে সাজানো হয়েছে। আমি এখন আমার দোকানে যাচ্ছি। আমি দোকানে যাওয়ার রাস্তা দিয়েই আমি হেঁটে যাচ্ছি। আর দেখুন অ্যাম্বুলেন্স রেডি, কারণ ওয়াইন খাওয়ার পরে যারা অসুস্থ হয়ে যাচ্ছে তাদের জন্য অ্যাম্বুলেন্স রেডি করা আছে। এই তো দোকানপাটগুলো আমি কালকেও দেখিয়েছি, আজকেও এদিক দিয়েই যাচ্ছি আমি। সুন্দর সুন্দর আংটি, মালা, হ্যাঁ যাও। এই তো এই পাশেও দোকানপাট আছে, এখানেও বিজুতেরিয়ার সব রকমারি জিনিস, আংটি, ও পায়েল আছে সুন্দর, পায়েলটা তো সুন্দর। Quanto costa?
5.
ও ওরে পেঁয়াজ রসুনেরও দোকান, বাহ! আর কি দিবে। পেঁয়াজগুলো অনেক স্বাদ অবশ্য, এই লাল পেঁয়াজটা অনেক স্বাদ। সেই বাস, যেই বাসটা ফুড বাস বলেছিলাম, ওরা রান্না করে দেখুন পিৎজা রেডি করে রেখেছে। চলে আসেন সবাই, খাবার রেডি আছে, খাবার তৈরি হচ্ছে। কারণ এখন এত লোকজন জমজমাট হবে না, এই বিকালের দিকে সন্ধ্যার আগে আগে জমে উঠবে। দেখুন, আগে যখন প্রথম প্রথম আসার পরে 2-3 বছরে মানে এদিকের একটা জায়গা খালি ছিল না। এদিকটা একটু লোকজনের সমাবেশ বেশি, দেখুন এই তো। আর লোকজন দেখলে আসলে ভালো লাগে, যখন লোকজনের সমাবেশটা বেশি হয় তখন মেলাটা মানে আসলে খুব খুশি লাগে, আনন্দ লাগে। এটা পানের মানে সব ধরনের চিজ জাতীয় বিস্কিট দোকান। এই তো কালকে রাতে আমার হাজব্যান্ড এসেছিল কাজের থেকে, তখন আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো খাবার বাদাম কিনে খেতে খেতে বাসায় চলে গিয়েছিলাম। এই তো এগুলো মাশরুম আর কাস্তানিয়া, এগুলো অনেক স্বাদ। ঠিক বাংলাদেশে যে কাঁঠালের বিচি, ঠিক অবিকল কাঁঠালের বিচির মতোই স্বাদ এগুলো। আর এই যে মাশরুম, বিভিন্ন ধরনের মাশরুম, শুকনা তাজা সব ধরনের। খাবারের দোকানই সবচেয়ে বেশি। আগে খাবারের দোকানের পাশাপাশি আমাদের বাংলাদেশি ভাইয়ারাও অনেক দোকান দিত, বিজুতিরিয়ার দোকান ওদিকেও আছে অবশ্য, আমি ওদিকে আর যাব না, ওই যে ওইদিকে আছে, আমি যাব না ওইদিকে। এখন দোকান খুলতে হবে। তো এই তো আমি আমার দোকানের আশেপাশে খুব সুন্দর করে সুসজ্জিত করা মরিচ। ওরা মরিচ তো খায় না, শুধু শো। ও দেখুন আঙ্গুর দিয়ে সাজানো হয়েছে। ঠিক এই ছোট ছোট আঙ্গুরগুলো দিয়েই কিন্তু ওয়াইন তৈরি করে। আর বড় আঙ্গুরটা খাওয়ার জন্য কিন্তু ওয়াইন তৈরির জন্য না, এটা দিয়েই ওয়াইন তৈরি করার জন্য এটাকে শো করেছে, শো আপ করেছে। দেখুন অদ্ভুত লাগছে। আর এই যে ট্রাক্টর রেখেছে, বিভিন্ন ধরনের ট্রাক্টর, এগুলো আর কি বোঝানো হচ্ছে যে এগুলো দিয়ে তারা এই আঙ্গুরের বাগানের কাজে লাগায়, এর জন্য আর কি রেখেছে। তো এই তো দেখুন চারদিকে ওরা আঙ্গুর খাচ্ছে। অলরেডি শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। এখানেও আঙ্গুর আছে, এখানে বিক্রি হচ্ছে অবশ্য। আর এই যে দেখুন ওরা যে ওয়াইন ঢেলে নিচ্ছে। ওয়াও, এই যে সুন্দর। এই তো এই ড্রামগুলোতে, ছোট ছোট ড্রামগুলোতে ওয়াইন রাখে। খাবারের দোকান আর খাবারের দোকান। তো আমি আসলে আমারই এতটুকু আর দোকানের আশেপাশে যতটুকু আছে আমি অতটুকুই দেখাচ্ছি। সবচেয়ে আশ্চর্য হচ্ছে আমাদের যে মারিনো পিয়াসা, মানে যে আমাদের মারিনোতে যে কেন্দ্রতে যেই ইয়াটা আছে, মানে মূর্তির যে ফোয়ারাটা আছে, ঠিক ওইটা এইখানে আঁকা হয়েছে। অদ্ভুত, ঠিক এইটাই আমাদের পিয়াসাতেই আছে। আর এটাকে সুসজ্জিত করে আর কি আঙ্গুর দিয়ে সাজিয়েছে। ওইটা আমাদের ওইখানেও সেই বাস ফেরমাতা, ওইটা বাস স্ট্যান্ড, ওখানে এইভাবে আঙ্গুর দিয়ে পুরাটা সাজানো হয়। তো এখানেও একটা আর্টিফিশিয়াল করেছে, দারুণ লাগছে। অবশ্য আমি এখনই দেখলাম এটা। দেখুন এই যে অলিভ গাছের টব দিয়ে তারা এটাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। কারণ আঙ্গুর যে বাগান, আঙ্গুর যে বাগান করে সেই বাগানের আশেপাশে অলিভেও বাগান করা হয়। আর এটাকে ফুটে তোলার জন্য এইভাবে সাজিয়েছে ওরা। অদ্ভুত লাগছে যেভাবে সাজিয়েছে, সুন্দর দেখার মতো পরিবেশ। আর এই যে এখানে ছবি তোলার জন্য আঙ্গুরের <laughs> দারুণ, সবাই বসে আড্ডা মারছে। এই তো এই যে হচ্ছে এই ওয়াইন ফ্যাক্টরি, এখানে ওয়াইন তৈরি করে। এইটাতে আঙ্গুরের খেলা, আঙ্গুরের মেলা, যার জন্য দেখুন এই ছোট আঙ্গুরগুলা, এগুলো দিয়েই ওয়াইন তৈরি করে, ছোট ছোট আঙ্গুরগুলো। এখানে বড় আঙ্গুর কিন্তু নেই, দেখুন সব ছোট ছোট আঙ্গুর।
তো এই যে এই পাশেও যে আমি দেখিয়েছিলাম একটা ঠেলা গাড়ি, যে ঘোড়া চালিত গাড়ি, এখানেও দেখুন এইভাবে যে ওরা বাগান থেকে তুলে আঙ্গুরগুলো কিভাবে নিয়ে যায় এরকম ড্রাম ভরে, সেটাই আসলে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আর এই যে গাড়িতে দেখুন সুন্দর, এই তো চলে আসলাম, সুন্দর করে সাজিয়েছে, দেখতেই অদ্ভুত লাগছে লোকজন। আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ছোট্ট ব্লগটুকু, আর ভালো লাগলে আমি সার্থক। আল্লাহ হাফেজ।